আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে একটা বিষয় দেখাবো আপনাদের। বর্তমানে কিন্তু শীতকাল চলছে, এই সময় কিন্তু মুরগি পালন অনেকটা একটু ক্রিটিক্যাল ব্যাপার হয়ে যায়। আপনারা হয়তো শুরুতে দেখতে পাচ্ছেন আমাদের মুরগির ঘরের কি অবস্থা। পুরো চারদিক দিয়ে আমরা পর্দা ব্যবস্থা করছি। পর্দা বলতে ঘরের ভিতরে পর্দা আছে, আবার ঘরের বাইরে কিন্তু আমাদের যে আগের পর্দাটা সেটাও আছে। তো দেখতে পাচ্ছেন কি অবস্থা। তো আমরা প্রথমে দেখি মুরগিগুলোর কি অবস্থা। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দেখতেই পাচ্ছেন ঠান্ডা কিন্তু অনেক, মুরগিগুলো কিন্তু গাদাগাদি অবস্থায় আছে। তো দেখতেই পাচ্ছেন মুরগিগুলা শুধু হোপারের নিচেই তারা, কিন্তু বাকি দেখেন চতুর্থ সাইডে কিন্তু ফাঁকা তারা, চতুর্থ সাইডে কোনো মুরগি নেই, শুধু তারা হোপারের নিচে আর কি বসে আছে। যদিও একদম গাদাগাদি নেই, একটু ফাঁকা ফাঁকাই আছে। ওট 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 ওট। তো দেখতেই পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগিগুলোর বয়স সাত দিন চলছে। তো বাচ্চাগুলো সবই সুস্থ এবং স্বাভাবিক আছে এখন পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন এই গাদাগাদিটাই কিন্তু সমস্যা মুরগির সময়, মুরগির এই ঠান্ডার সময় এই একটাই সমস্যা, সেটা হচ্ছে তারা উষ্ণতার জন্য তারা এক একের পর আরেকজন উঠে যায়। এটাতে হয় কি মুরগি প্যারালাইসিস হওয়ার সম্ভাবনা থাকে এবং চাপের কারণে আর কি মর্টালিটি হইতে পারে। তো এই জন্য তো সকালবেলা উঠে আমরা অবশ্য পানি দিয়ে দিচ্ছি। এখন বাজে ঠিক সাড়ে দশটা, সকাল সাড়ে দশটা। আমরা অবশ্য সকালের খাদ্য পানিটা সাতটার মধ্যে দিয়ে থাকি। তো দেখতেই পাচ্ছেন মুরগিগুলো চাপাচাপি হয়ে আছে। তো মুরগি অবশ্য কাটেনি। তো চেষ্টা করতেছি মুরগিগুলো যাতে সর্বোচ্চ লেভেলের মানে এদের সুরক্ষা নিশ্চিত করা যায় এবং এদের ম্যানেজমেন্টটা ভালো করে রাখা যায়। তো দেখতেই পাচ্ছেন মুরগিগুলা এখন তুলে দিলাম, তুলে দেওয়ার পর তারা সুন্দর মতো করে ছড়াই ছিটাই গেল। আসলে এরকম থাকলে কত নাই ভালো লাগে। মুরগি ছড়াই ছিটাই থাকলে তারা সবখানে সুন্দর মতো প্রত্যেকটা পটের মধ্যে খাদ্য পানি গ্রহণ করতে পারে। এক্ষেত্রে আর কি মুরগিগুলা কিন্তু এটা হয় না, ঠান্ডার সময় এরা গাদাগাদি হয়ে থাকবে। এতে হবে কি মুরগি অনেক সমস্যা, কাটাকাটির বিষয় হয়, প্যারালাইসিস হওয়ার সম্ভাবনা থাকে। দেখেন ওটা কোথায় ঢুকে আছে, দেখছেন মরছে কিনা আল্লাহ মাবুদ জানে। ওঠ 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 ওঠ। আচ্ছা একটু দেখি এটা যে কি অবস্থা। ও না ঠিক আছে আলহামদুলিল্লাহ। এটা এমন ভাবে থাকে মনে হচ্ছে যে কি হইলো।
তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সবই সুস্থ এবং স্বাভাবিক। অবশ্যই ঠান্ডার সময় এই সমস্যাটা যদি মোকাবেলা করা যায় তাহলে কোনো সমস্যা নেই। এটা চাপ খেয়ে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো আলহামদুলিল্লাহ সবই সুস্থ এবং স্বাভাবিক। অবশ্য আমরা এই পর্দাটা দিছি যাতে বাইরের যে বাতাসটা, যদিও বা ঘরের বাইরে একটা পর্দা আছে, তবুও আমরা চেষ্টা করছি ঘরের ভেতরে একটা সুন্দর মতো করে পর্দা দিয়ে দেওয়ার জন্য। এতে হয় কি, বাইরে যে বাতাসটা যে বাইরের পর্দাটা ভেদ করে ভেতরে আসে, ওই বাতাসটা আর ভেতরে এই এই পর্দাটা, বিশেষ করে এই যে পর্দাটা দিছি আমরা, এই পর্দাটা ভেদ করে আর ভিতরে আসতে পারবে না। এক্ষেত্রে হবে কি, এই পুরো সার্কেলের ভিতরে যে একটা উষ্ণ ভাব, এটা সুন্দর মতো থাকবে এবং মুরগিগুলোর জন্য সুবিধা হবে। তো শীতকালে সবাই চেষ্টা করবেন যাতে মুরগির ঘরটা সুন্দর মতো করে ঘরের ভেতরে একটা এরকম পর্দা সেট আপ করা যায়। তাহলে হবে কি, মুরগিগুলো একটু যে উষ্ণ ভাব, বিশেষ করে যে এই হোপারের যে তাপমাত্রাটা, এই যে আমরা যে হোপারগুলো দিচ্ছি এখানে, এই হোপারের তাপমাত্রা বাইরে ভেদ করে এই এই সার্কেলের বাইরে যাইতে পারবে না এবং এই ঘরটা উষ্ণ থাকবে। তো সকলেই আমাদের মুরগিগুলোর জন্য দোয়া করবেন যাতে মুরগিগুলো শেষ পর্যন্ত সুন্দর মতো রাখতে পারি। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।